চার ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দিল হামাস, ছয়শো ফিলিস্তিনিকে মুক্তি। যুদ্ধবিরতি চুক্তির আওতায় আরও চার ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ছয়শো জনের বেশি ফিলিস্তিনি কারাবন্দীকে ইসরায়েল মুক্তি দেওয়ার কিছু পরে এই চারজন জিম্মির মরদেহ হস্তান্তর করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ইসরায়েলি কর্তৃপক্ষ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ভোরে কড়া সেনা পাহারায় ছয়শো বিশ ফিলিস্তিনিকে অধিকৃত পশ্চিম তীরের রামাল্লায় পৌঁছে দেওয়া হয়। একই দিনে রেড ক্রসের কাছে চার ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করে হামাস। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কার্যালয় জানিয়েছেন, চারজন জিম্মির মরদেহবাহী কাফিন তারা পেয়েছেন। আনুষ্ঠানিকভাবে তাদের মরদেহ শনাক্তকরণের প্রক্রিয়া শুরু হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম জানায়, দেশটির কাছে হামাস যে চারজন জিম্মির মরদেহ হস্তান্তর করেছেন তারা হলেন ওয়াদ ইয়াহালোমি, সাচি ইদান, ইতজিক এলগারত ও সোলামো মনসুর। উল্লেখযোগ্য, গাজায় যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী গত শনিবার ছয় ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয় হামাস। তাদের সঙ্গে চার জিম্মির মৃতদেহ হস্তান্তর করা হয়। বিনিময়ে ছয়শো বিশ ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দেওয়ার কথা ছিল ইসরায়েলের। কিন্তু হামাস জিম্মিদের সঙ্গে অসম্মানজনক আচরণ করেছে অভিযোগ তুলে বন্দীদের মুক্তি স্থগিত করেছেন ইসরায়েল। এরপর হামাসের পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়। তারা দাবি করে, আগে ফিলিস্তিনি কারাবন্দীদের মুক্তি দিতে হবে, তাহলে কেবল মধ্যস্থকারীদের মাধ্যমে ইসরায়েলের সঙ্গে আলোচনা করবে হামাস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।